নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Mushroom দিয়ে পনির তরকারি। তো প্রথমেই মিক্সিতে দুটো টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম 5-6টা কাঁচা লঙ্কা, একটু আদা আর 7-8 কোয়া রসুন। এটাকেও আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে 250 গ্রাম Mushroom আছে, বাটন Mushroom. তো মাশরুমটাকে ভালো করে লাল করে ভেজে নেব, ভেজে মাশরুমটাকে তুলে নেব। মাশরুমটা তোলা হয়ে গেলে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ, ভালো করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা। টমেটোটা একটুখানি নেড়ে চেড়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটা করেছি সেই মশলাটা দিয়ে পরে এটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে যে বেসিক মশলাগুলো হয় সেই মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ, একটু জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যায়। তো মশলা থেকে তেল ছাড়ার পরে এরপরে এর মধ্যে আমি মেশাবো যে মাশরুমটা ভেজে রেখেছিলাম সেই মাশরুমটাকে দিয়ে দিলাম। মাশরুমটা দেবার পরে দিয়ে দেবো এখানে 100 গ্রাম পনিরকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। পনির আর মাশরুমটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হালকা করে আমি জল দেব, বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দেবো যাতে মাখা মাখা হয় তরকারিটা। তো অল্প জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা খুলে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু বেশি করে ধনে পাতা। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।